ডিসক্লেমার.
আমার নাম অয়ন, আমি একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, কিন্তু আমার সবচেয়ে বড় শখ হল পরিত্যক্ত এবং রহস্যময় স্থান ঘুরে দেখা। আমার এক বন্ধু আমাকে এক ভয়ঙ্কর জায়গার কথা বলেছিল। প্রায় পনেরো বছর আগে একটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছিল এবং সে গাড়িটি আজও একটি পুরনো জঙ্গলের রাস্তায় পড়ে আছে। স্থানীয়রা বলে, রাতের বেলা নাকি সে গাড়ি থেকে অদ্ভুত আলো দেখা যায় এবং চালকের ভূত নাকি আজও সে গাড়ির ভিতর বসে থাকে। আমি এই খবর শুনে খুব উত্তেজিত হয়ে উঠলাম। আমি সিদ্ধান্ত নিলাম রাতের বেলা সেখানে যাব এবং ভিডিও রেকর্ড করব। একদিন সন্ধ্যায় আমি আমার বাইকে করে সে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তাটা খুবই খারাপ ছিল আর চারদিকে গুটে গুটে অন্ধকার। শুধুমাত্র আমার বাইকের হেডলাইটের আলোতে আমি দেখতে পাচ্ছিলাম। আমি যখন সে জায়গায় পৌঁছলাম, তখন আমার বাইকের আলোতে দেখলাম একটি পুরনো দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি রাস্তার পাশে পড়ে আছে। গাড়িটির কাচগুলো ভেঙে গেছে, চাকাগুলো নেই, আর পুরো গাড়িতে মরিচা ধরেছে। মনে হচ্ছিল যেন কোনো বিশাল প্রাণী সে গাড়িটিকে চিবিয়ে খেয়েছে। আমি বাইক থেকে নেমে গাড়িটির কাছে গেলাম। আমি আমার ক্যামেরা অন করলাম এবং ভিডিও রেকর্ডিং শুরু করলাম। আমি যখন গাড়িটির দিকে তাকাচ্ছিলাম, তখন আমার মনে হলো যেন গাড়ির হেডলাইট দুটি জ্বলছে। আমি চমকে উঠলাম এবং দ্রুত ঘুরে তাকালাম, কিন্তু হেডলাইট দুটি বন্ধ ছিল। আমি ভাবলাম হয়তো আমার মনের ভুল। আমি গাড়ির ভিতরে উকি দিলাম, ভিতরে ধুলো আর মাকড়সার জাল ভর্তি। হঠাৎ আমি একটি ঠান্ডা স্রোত অনুভব করলাম, যেন কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি দ্রুত ঘুরে দাঁড়ালাম, কিন্তু আশেপাশে কেউ ছিল না। আমি যখন আবার গাড়িটির দিকে তাকালাম, তখন দেখলাম গাড়ির ড্রাইভিং সিটে একটি আবছা ছায়ামূর্তি বসে আছে। তার মুখটা অস্পষ্ট আর তার চোখ দুটি জ্বলজ্বলে লাল। ছায়াটি স্থিরভাবে আমার দিকে তাকিয়েছিল। আমি ভয়ে কাঁপতে লাগলাম। ছায়াটি ধীরে ধীরে তার হাতটি আমার দিকে বাড়িয়ে দিল, যেন আমাকে গাড়ির ভিতরে ডাকছে। আমি ভয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু আমার গলা থেকে কোনো আওয়াজ বের হলো না। আমি প্রাণপণে দৌড়াতে লাগলাম। আমি যখন দৌড়াচ্ছিলাম, তখন আমার মনে হলো যেন সেই ছায়াটি আমার পিছু নিয়েছে। তার পায়ের আওয়াজ আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। আমি দ্রুত আমার বাইকে উঠলাম এবং সেখান থেকে চলে গেলাম। পরের দিন সকালে আমি সেই গাড়ির দুর্ঘটনা সম্পর্কে খোঁজ নিলাম। জানতে পারলাম পনেরো বছর আগে সেই গাড়ি দুর্ঘটনায় পড়েছিল এবং গাড়ির চালক ও যাত্রীরা সবাই মারা গিয়েছিল।
স্থানীয়রা বলে, সেই রাতের পর থেকে সেই গাড়িটি নাকি অভিশপ্ত হয়ে আছে। আমি এরপর বহু পুরনো জায়গায় গিয়েছি, কিন্তু সেই গাড়ির মতো ভয় আর কোথাও পাইনি। সেই অভিশপ্ত গাড়ির দৃশ্য আর সেই ছায়ার হাত আজও আমার মনে গেঁথে আছে। এমন আরও রোমাঞ্চকর গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।